আর লচ্ছি ধরে ফেলেছি, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো, এটি কিন্তু লচ্ছই গাছের থেকে পেরে রাখতেছে এখানে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো, এটি কিন্তু লচ্ছই, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো, গাছের মধ্যে এইভাবে ধরেছে, তারপরে বড় হওয়ার পরে এটি পাড়তাছে। ভাই সাহেব, দেখতে পাচ্ছ অনেকগুলো টমেটো ধরে রয়েছে। এটি পার করছি এখানে নদীর পাড়ের মধ্যে আমি এবং বর্ষা, বর্ষা আছে এখানে। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি বিকালবেলা, যেটা দেখতে পাচ্ছ এখন বিকালবেলাতে ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন এখানে এসেছি ব্লগটা ছাড়তে, গতকালকে ব্লগ ভিডিওটা। আর আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুবই দারুণ দেখা যাচ্ছে, কারণ এখানে শুধু সবুজ ক্ষেত, খুবই দারুণ লাগছে দেখতে, খুব দারুণ লাগছে পিছের ব্যাকগ্রাউন্ডটা গাইস, যেটা দেখতে পাচ্ছি, এই দেখো খুব দারুণ লাগছে। এই দেখো, উফ, কি কমু, খুব অসাধারণ লাগছে ক্ষেতটিকে দেখতে। আর এখন এসেছি ভিডিওটা আপলোড করতে এবং আমার সঙ্গে এসেছে বর্ষা, যেটা দেখতে পাচ্ছ বর্ষা আছে এখানে, <laughs> বর্ষা আছে এখানে। আর আমার সাইকেলটাকে নিয়ে এসেছি, যেটা দেখতে পাচ্ছ সাইকেলটা আছে এখানে। আর নদীর পাড়ের ওই পারে কিন্তু লচ্ছি ক্ষেতটি বড় হয়ে গেছে এবং লচ্ছিও ধরছে গাছের মধ্যে। আর দেখি কি করতে পারি, তোমরা দেখতে পাবে আজকে পুরোটা ব্লগ ভিডিও গাইস। এখন নদীর ওই পার থেকে এখন এই পারে এসে পড়েছি, যেটা দেখতে পাচ্ছ এই দেখো গাইস। আর এখানে কিন্তু লচ্ছি ক্ষেত, এই দেখো লচ্ছি ক্ষেত কিন্তু ভালো করে বড় হয়ে গেছে যেটা, এবং ফুলও এসে পড়েছে। আর অনেক ক্ষেতের মধ্যে ছড়িয়েও এসে পড়েছে, যেটা লচ্ছি ক্ষেতের মধ্যে লচ্ছিও ধরে ফেলেছে, যেটা দেখতে পাচ্ছ। এটি কিন্তু ফুলটি, যেটা এই দেখো এটি ফুল, এটি কিন্তু ফুল। আর গাছটি খুবই বড় হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছ। আর এরকম ওই সামনের গাছটি মনে হয় লচ্ছি ধরেছে। কি আমাদের সঙ্গে, যেটা দেখতে পাচ্ছ আমার সঙ্গে বর্ষা, এটা কি?
ফুয়ারা।
হ্যাঁ?
ফুয়ারা।
ফোয়ারা। দেখতে পাচ্ছ এটি দিয়ে জল দিচ্ছে ক্ষেতের মধ্যে বিকালবেলা। এই দেখো, এই দেখো ক্ষেতটা, লচ্ছি ক্ষেত গাইস। ফাইনালি এসে পড়ছি, যেটা দেখতে পাচ্ছ এই পাশে লচ্ছি ক্ষেত এবং এই পাশে। আর এটি হচ্ছে লচ্ছি ক্ষেতটা। আর লচ্ছি ধরে ফেলেছি, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো, এটি কিন্তু লচ্ছই গাছের থেকে পেরে রাখতেছে এখানে। এই দেখো এখানেও আছে এবং এখানেও আছে, গাছের মধ্যে ধরেছে। আর ধরার পরে বড় হওয়ার পরে এটি পাড়তাছে, পাড়ে রাখতেছে, কারণ বিক্রি করবে বাজারে নিয়ে, তার জন্য। এই দেখো এখানেও আছে, এই দেখো এখানেও লচ্ছি ধরে রয়েছে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো এটি কিন্তু লচ্ছি আর এটি ক্ষেত্রী গাছ। আর বর্ষাও হাঁটতেছে আগে আগে। আর প্রায় আজকে অনেকদিন পরে এসেছি নদীর ওই পাড়ের মধ্যে ঘুরতে, কারণ ভাইয়ের বিয়া শাদী, তার জন্য আসতে পারিনি নদীর পাড়ের মধ্যে। আর এখন এসে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এখানেও কিন্তু ক্ষেত, এই দেখো খুবই দারুণ লাগছে দেখতে এটা, এই দেখো। এবং অনেক গাছের মধ্যে লচ্ছু ধরে ফেলেছে ফাইনালি, আর অনেক গাছের মধ্যে ধরেনি, কারণ আগে পরে লাগাইছে তার জন্য। আর এটির মধ্যে ধরে গেছে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো এটি কিন্তু লচ্ছুই, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো গাছের মধ্যে এইভাবে ধরেছে, তারপরে বড় হওয়ার পরে এটি পাড়তাছে। এই দেখো এখানেও আছে, এই দেখো এটি কিন্তু লচ্ছুই, এটিকে সবজি রান্না করে খাই গাছ যেটা। এই দেখো, আর আমাদের নদীর পাড়ের মধ্যে সবচেয়ে বেশি এরকম ওই ফসল লাগিয়েছে লচ্ছি ক্ষেত যেটা বলে। এই দেখো এখানেও লচ্ছি আছে, ভালো বড় বড় ধরে ফেলেছে।
আর এই দেখো অনেক গাছই ধরেছে, যে দেখতে পাচ্ছ, এই দেখো লচ্ছই ক্ষেত, সব ক্ষেতের থেকে লচ্ছই পারতাছে, কারণ বড় হয়ে গেছে তার জন্য। এই সামনেও পারতাছে, এখানেও পারতাছে, কারণ বড় হয়ে গেছে গাছটি তার জন্য। যেটা দেখতে পাচ্ছ, এই দেখো গাছ, লচ্ছই গাছ। এই দেখো লচ্ছিটা যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লচ্ছই এরকম ধরেছে বড় বড় করে, আর তারপরে বড় হওয়ার পরে এটি পারতাছে। আর এখানে আছে ধান ক্ষেত, খুবই দারুণ লাগছে দেখতে বিকালবেলা যেটা গাইস। আর আমাদের গ্রামের মধ্যে বেশিতে বেশি লচ্ছি খেতে, আর লচ্ছি এখন বড় হয়ে গেছে। তোমাদেরকে যেটা দেখাচ্ছি, ছোটোর থেকে দেখাচ্ছি, কিন্তু ছোটোর থেকে এখন বড় পর্যন্ত দেখাচ্ছি। লচ্ছি ক্ষেতের মধ্যে লচ্ছই ধরে ফেলেছে ফাইনালি। আর এখন মানুষে পারতাছে গাছের থেকে পেরে এখন বাজার নিয়ে বিক্রি করবে। আর এই লচ্ছুটি যেটি, এই লচ্ছুটি দিয়ে কিন্তু সবজি রান্না করে খাই যেটা গাইস। আর এখানে দেখো টমেটো ক্ষেত, ও ভাই সাহেব দেখতে পাচ্ছ অনেকগুলো টমেটো ধরে রয়েছে। এটি পাকবো, এখনো অবধি পাকেনি, কয়েকটা লাল লাল আছে যেটা দেখতে পাচ্ছ কাঁচা রয়েছে, আর কয়েকদিন পরে পেকে যাবে। তারপরে পাকার পরে এটি বাজারে নিয়ে বিক্রি করবে। এবং ওইখানে কাঁচামরিচ গাছ আছে যেটা। আর বিকালবেলা কি আর করবো, ঘোরাঘুরি করছি এখানে নদীর পাড়ের মধ্যে, আমি এবং বর্ষা, বর্ষা আছে এখানে। আর তোমাদেরকে আর কি আর দেখাবো, তাহলে আজকের ভিডিওটা এতটুকু। কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। মিলতে গেছি নেক্সট ব্লগ में, तब तक के लिए बाय बाय।